বাইকের দাম তো বরাবর আমরা একটু বেশি রাখি। কেন বেশি রাখি সেটা বলে দেই। কারণ হচ্ছে যে একটু মানে নর্মাল লেভেলের যে বাইকগুলো আছে, যেগুলো একটু ঝামেলা আছে, ইঞ্জিনের প্রবলেম বা আউটলুক, মাইর খাওয়া, ভাঙা, এই গাড়িগুলো আমরা রাখি না।
আচ্ছা,
আমরা সবসময় অথেন্টিক ফ্রেশ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। তো ফ্রেশ গাড়িগুলো ভাই অল্পতে বিক্রি করা যায় না, যায় কেনাও যায় না, অল্পতে বিক্রিও করা যায় না।
না, হ্যাঁ,
এর জন্য এভারেজ যে প্রাইসটা এর মধ্যে কম থাকবে এতটুকু শিওর।
আছেন বর্তমানে
এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ পঁচিশ ফ্রেশ গাড়িটা। এটা রান করছে বারো হাজার, বারো হাজার কিলোমিটার আছে, কোনো মিটার কমানো না, যা আছে ওইটাই, একদম অথেন্টিক অবস্থা আছে। কেউ যদি কমানো এরকম প্রমাণ করতে পারে, দূর থেকে আসুক, সে আসতে যাইতে যে তার টাকাটা পাঁচ হাজার খরচ হোক, দশ হাজার খরচ হোক, দূর থেকে যদি কেউ আসে তাহলে সেই টাকাটা আমি দিয়ে দেবো। যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো বা গাড়ি অথেন্টিক না। এটাও যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো, ওয়াইডিডি চেক বা যে কোনো ওয়েতে, তাহলে এই গাড়িটা তারে ফ্রি দেওয়া হবে। এবং দূর থেকে যদি কেউ আসে তাহলে তারে পুরো টাকাটা আমরা দিয়ে দেবো তার আসা যাওয়ার পাঁচ হাজার দশ হাজার যা খরচ। এগারো তারিখে এগারো তারিখে নামানো হয়েছে।
এগারো তারিখে।
উনি বোঝে নাই যে ওনার বাইরে যাওয়ার জন্য মানে এত তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা
উনি যেদিন গাড়ি কিনছে তিন দিন পরেই ওনার বাইরে যাওয়ার ফ্লাইটের ডেট পড়ে গেছে। এখন তো গাড়ি সেল করা লাগবে, পরে আমাদের কাছে সেল করছে। এটা যদি কেউ নেয় তাহলে নতুন প্রাইসের থেকে তেরো হাজার টাকা কমে আমি গাড়ি দিব।
আচ্ছা
দশ হাজার টাকা হচ্ছে গাড়ির দামে, আর তিন হাজার টাকা লাগে শোরুম পেপার পরিবর্তন।
হ্যাঁ, আচ্ছা,
ওই শোরুম পেপার পরিবর্তনের টাকাটাও টোটাল তেরো হাজার টাকা।
টোটাল আপনাদেরকে মাত্র চারশো কিলো বাইক রান করা এই বাইকটা থাকবে। আর যারা কিনা এফজেড ভার্সন টু বাইক খুঁজেন, মাত্র চার হাজার চারশো কিলোমিটার বাইকটা রান করছে, তাদের জন্য স্পেশাল এই বাইকটা আছে। আর যারা কিনা চাচ্ছেন একটু ফ্রেশ কন্ডিশন বরিশালের মধ্যে বাইক খোঁজেন, তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে ভিডিওটা মোটামুটি একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আছে আমি বরিশালের আব্দুল্লাহ ট্রেডার্সে। আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের তৌহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম নিশাদ ভাই, ভালো আছেন আপনি?
এই তবে আছে আমাদের ভালো ভাই। আজকে তো প্রায় প্রায় অনেকদিন পর আসা, মেনলি আজকে বাইকের দামটা কিরকম কি আছে ভাই?
বাইকটা হচ্ছে বরিশাল প্ল্যানেট পার্ক এর ঠিক উত্তর পাশে, আপনার বান রোড, ভাটারখাল।
বাটারখাল আব্দুল্লাহ মোটরস, এটা তো মনে করেন যে প্রথম শোরুম, প্রথম শোরুম বাটারখাল।
এটা আমাদের প্রথম শোরুম, আর একটা আছে ভাটারখালে।
আচ্ছা, আর যাই হোক আমরা তাহলে পেছন থেকে শুরু করি। জিক্সার নেকেড ভার্সন, এটা আপনার কি?
নেকেড এফআই ডিক্স দুই হাজার পঁচিশে পারচেস করা, চব্বিশের ম্যানুফ্যাকচার, বরিশালের নাম্বার করা, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালারের, আট হাজার সামথিং চলছে।
আচ্ছা
এটা মেবি মিটার কমানো আছে, কারণ গাড়িটা আমি এই অবস্থায় কিনছি, কিন্তু গাড়ির কন্ডিশনে মনে হয় যে গাড়িটা একটু বেশি চলছে, বা যে গাড়ি বিক্রি করছে ওই নিজেই কমাইছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত কি রাখতে আছেন বর্তমানে?
এটার প্রাইস পড়বে হচ্ছে দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আসলে তো অবশ্যই একটা ভালো মানের ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ সবসময়।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আর তারপরে পাশে একটা আছে বাজাজের পালসার।
এরপরে আছে বাজাজের পালসার। এটা গত ভিডিওতেও ছিল, গাড়িটা এখন সেল হয় নাই।
আচ্ছা হ্যাঁ,
পালসারের মার্কেট খুবই খারাপ, যে কারণে গাড়িটা এটা রয়েছে। কিন্তু গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, কার্বোটারটা নতুন আছে, কারণ যে ট্যাঙ্কির মধ্যে জম ছিল, কার্বোটার নষ্ট হয়ে গেছে, তারপর আমি নতুন কার্বোটার লাগাই দিচ্ছি। এই বিষয় গাড়ি আপনি ফ্রেশ আছে, কোনো কাজ নেই। দুই হাজার বাইশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। প্রাইস আগের বারে ছিল দেড় লাখ টাকা, এখন কমাইয়ে এক লাখ চল্লিশ করে দিলাম।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর পালসার বাইকের সাথে কি ভাই হেলমেটটা ফ্রি নাকি? হেলমেট উপরে রাখা ভাই?
না, হেলমেটটা ফ্রি না।
আচ্ছা যাই হোক, তারপর আমরা এই পাশে দেখবো জিক্সারের মনোটন বাইক। ভাই এটা কিরকম কি আছে?
জিক্সার মনোটন চব্বিশের মডেল, একদম ফ্রেশ অবস্থা আছে, অথেন্টিক, ঠিক আছে, একদম ফ্রেশ গাড়িটা। এটা রান করছে বারো হাজার, বারো হাজার কিলোমিটার আছে, কোনো মিটার কমানো না, যা আছে ওইটাই, একদম অথেন্টিক অবস্থা আছে। কেউ যদি কমানো এরকম প্রমাণ করতে পারে, দূর থেকে আসুক, সে আসতে যাইতে যে তার টাকাটা পাঁচ হাজার খরচ হোক দশ হাজার খরচ হোক, দূর থেকে যদি কেউ আসে তাহলে সেই টাকাটা আমি দিয়ে দেবো, যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো বা গাড়ি অথেন্টিক না।
আচ্ছা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
ওটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, চব্বিশের মডেল, অন টেস্ট, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এক লক্ষ ষাট হাজার টাকা। অন টেস্ট আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে আপনি নিতে পারবেন। আর পাশে একটা বাইক দেখবো নেকেড ভার্সন জিক্সারের, এটা কিরকম?
জিক্সারের কার্বোরেটর নেকেড, আপনার হচ্ছে সিলভার কমলা, এটা বরিশাল থেকেই কেনা, এসডিএল মোটরস থেকে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, এগারো হাজার কিলোমিটার চলছে, এগারো হাজার কিলোমিটারই আছে কার্বোরেটর।
আচ্ছা
যদি এইটাও কেউ প্রমাণ করতে পারে যে মিটার কমানো, তাইলে এইটা ফ্রি দিয়ে দেবো, সাথে আরো তার আসা যাওয়ার খরচও দিয়ে দিব।
ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা প্রাইসটা কত রাখতেছেন ভাই এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যারা কিনা লেটেস্ট ভার্সনে এফজেড ভার্সন টু বাইক খোঁজেন তাদের জন্য এই বাইকটা থাকবে।
এটা হচ্ছে পঁচিশে কেনা, পঁচিশেরই গাড়ি, আপনার চুয়াল্লিশশো কিলোমিটার রান করেছে, যা আছে অথেন্টিক, একদম মিটার টিটার কমানো যা আছে ওইটাই। এটাও যদি কেউ প্রমাণ করতে পারে মিটার কমানো, ওয়াইডিডি চেক বা যে কোনো ওয়েতে, তাহলে এই গাড়িটা তারে ফ্রি দেওয়া হবে, এবং দূর থেকে যদি কেউ আসে তাহলে তারে পুরো টাকাটা আমরা দিয়ে দেবো তার আসা যাওয়ার, পাঁচ হাজার দশ হাজার যা খরচ হবে।
একবারে জেনুইন মিটার আছে বাইকটা।
জেনুইন মিটার এটা দেন।
আচ্ছা প্রাইসটা কত কি রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে দুই লাখ পনেরো হাজার টাকা ফিক্সড।
দুই লক্ষ পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস। আর তারপরে পাঁচটা একটা বাইক দেবো আমরা মাত্র চারশো কিলোমিটার বাইক রান করা, মানে বাইকটার সময় কিছু বলার নাই। যারা কি
এটা নামানো হয়েছে এগারো তারিখে, এগারো তারিখে নামানো হয়েছে।
এগারো তারিখে।
উনি বোঝে নাই যে ওনার বাইরে যাওয়ার জন্য মানে এত তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা
উনি যেদিন গাড়ি কিনছে তিন দিন পরেই ওনার বাইরে যাওয়ার ফ্লাইটের ডেট পড়ে গেছে। এখন তো গাড়ি সেল করা লাগবে, পরে আমাদের কাছে সেল করছে। এটা যদি কেউ নেয় তাহলে নতুন প্রাইসের থেকে তেরো হাজার টাকা কমে আমি গাড়ি দিব।
আচ্ছা
দশ হাজার টাকা হচ্ছে গাড়ির দামে, আর তিন হাজার টাকা লাগে শোরুম পেপার পরিবর্তন।
হ্যাঁ আচ্ছা
ওই শোরুম পেপার পরিবর্তনের টাকাটাও টোটাল তেরো হাজার টাকা কম পাবে।
টোটাল তেরো হাজার টাকা। দেখা যায় যারা কিনা নতুন কিনবেন তারা চাইলে বাইকটা দেখতে পারেন, আপনাদের মোটামুটি বারো তেরো চোদ্দ হাজার টাকার মতো লেস হয়ে যাচ্ছে। আচ্ছা তারপরে পাশে এক,
এরপর তোমার ভিডিও দেখে কেউ যদি আসে আরো দুই হাজার টাকা কম,
আচ্ছা দেখা যায় এবারে যে ষোলো সতেরো হাজার টাকার মতো, পনেরো হাজার টাকার মতো।
পনেরো হাজার টাকা।
আচ্ছা যাই হোক, তারপরে পাশে একটা বাইক দেখবো।
এরপরে আছে এটা ঢাকা নাম্বার করা। এই এই চারটা গাড়ি ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করা যাবে, কোনো ব্যাংক ড্রাফট ট্যাঙ্ক ড্রাফট নাই, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ মানে চারটা গাড়ি আছে আপনার অন টেস্টে। আচ্ছা তারপরে পাশে দেখবো ভার্সন থ্রি।
এরপরে আছে ভার্সন থ্রি দুই হাজার বিশের গাড়ি, B S six, blue colour, racing blue যেটা। গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে, সাতাইশ হাজার কিলোমিটার রান করেছে, সাতাইশ হাজার কিলোমিটার রান করেছে। এখন মিটার কমানো আছে, আমি নিজেই কমাইছি।
আচ্ছা
এখন আছে হচ্ছে আহ বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার ই করা আছে।
কিন্তু এই গাড়িটার ইঞ্জিন আনটাচ এবং সবকিছুই আনটাচ, টায়ার টুয়ার একদম ফ্রেশ অবস্থায় আছে, টায়ার দুইটা নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়বে তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে পাশে একটা আছে ব্ল্যাক কালারের ভার্সন টু।
এরপর আছে এফজেড ভার্সন থ্রি, এটা আগের ভিডিওতেও ছিল, এটা এখনো সেল হয় নাই।
আচ্ছা,
এফজেড ভার্সন টু তেইশের মডেল, বরিশালের নাম্বার করা, ট্যাক্সের মেয়াদ পঁচিশ সালে শেষ হয়েছে। প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা, যদি আমরা ট্যাক্স টোকেন করে দিই। আর যদি সে নিজে করে নেয় তাহলে ওই টাকাটা কম হবে।
কম হবে না। আচ্ছা, তারপরে বাইরে আরো বাইক আছে, আমরা বাইক দেখবো। হোন্ডা এক্স মোশন, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাই?
এরপরে আছে
হোন্ডা এক্স মোশন, হ্যাঁ
এক্সমোশন, এটা তুলে নেব দুই একদিনের মধ্যে, শোরুম তো ভরা, দুই একদিনের মধ্যে গাড়িটা তুলবো। একদম ফ্রেশ অবস্থায় আছে, পনেরো হাজার কিলোমিটার চলছে, বিশের গাড়ি।
বিশের গাড়ি। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত কি রাখতে আছেন ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা। ওকে, আর তারপরে কি ভার্সন থ্রি আছে ভাই?
এরপর আছে ভার্সন থ্রি এফজেড, এখনো মাত্র কিনছি, এখন কিচ্ছু করিনি।
এফজেড এটা মাত্র কেনা হয়েছে। আচ্ছা
এটার প্রাইসটা এখন বলতে পারবো না, কারণ কাজ আছে তো গাড়িতে, কাজ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা আছে ভাই?
এরপর আছে এফজেড ভার্সন টু,
ভার্সন টু।
এটা হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশেই নামানো, চব্বিশের রেজিস্ট্রেশন বরিশালের।
আচ্ছা
এটার প্রাইস পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এরপরে আছে তোমার আরো গাড়ি আছে কিন্তু রেডি নেই, আর এটা সেল হয়ে গেছে। এইটা দেখাও একটু,
কোনটা?
এটা সেল হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, কাস্টমার।
এই যে এই কাস্টমার।
আচ্ছা, সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।